ভাই, এই যে নোয়াগাঁ নোয়াগাঁ যে এই জায়গাটা অত্যন্ত মনোমুগ্ধকর, কত সুন্দর। আমরা তো আগে এটা দেখছি না।
জায়গাটা সুন্দর।
হ্যাঁ,
জায়গাটা সুন্দর।
এটা তো এটা তো অনেক পুরাতন ঈদগাহ, হাজার মানুষ এখান থেকে নামাজ।
আপনি কি কন?
এই সরকারি জায়গা না?
না না, এটা সরকারি না, এটা ব্যক্তি মালিকানা, যারা দিয়ে ঈদগাহ বানাইছে।
ও ব্যক্তি মালিক না, আমরা এলাকা তুলে আমরা অনেক কিছু করতাম বলে।
সারাদিন আড্ডা থাকে।
এখানে সবচেয়ে বড় বিষয়টা কি, এখানে ঈদগাহটা হতে বন্ধের মাঝখানে, তো তো এই বন্ধের
ভাই আল্লাহ রাস্তা করে তে দিন না ভাই,
আরে ভাই জানছেন জানছেন কথা হইতাছে, যান ভাই, কথা হইতাছে, যান যান।
মাঝখানে তো ঈদগাহটা এই এখানে জমি জমা যে কৃষকরা আছে না, তারা এসে কিন্তু এই গাছপালা থাকার কারণে এখানে এসে বসে আড্ডা আড্ডা মারে।
তে দিন না কা
এটা কিন্তু একটা ভালো একটা আড্ডা সাথে দেয় এবং এখানের মধ্যে বসে এটা আরাম করে।
আরে ভাই কথা হইতাছে, যান না।
এই যে বট গাছ, আরে বেটা যাস না এখান থেকে, এটা গুরুত্বপূর্ণ কথা, ফইর মিসকিনের জন্য যান বাঁচানোর কোনো উপায় নেই।
আরে না না, সেরাটা কিতা করছে,
আরে তোর জ্বালা তো বেড়া কোনো অনেকে শান্তি পাইতাছি না। রাস্তাঘাট আছে, স্টেশনে স্টেশনে সব, আমি না পার্কের মধ্যে আড্ডা দিতাছি, এর মধ্যে তোর ভিক্ষা। যা বেড়া অন্যদিকে যা।
সেরা দেন না। পাঁচটা টাকা থাকলে দিলাম না ভাই।
কি ফার্স্ট ফার্স্ট কে আমারে দিল? আমারে ফার্স্ট দিয়ে বিজ্জতি করলো নাকি? হ্যাঁ
তোমার কি ফার্স্টে মনে হইতাছে এটা না? ফার্স্টে গিয়ে তোমার হইছে না?
ওই মিয়া, আমি হইল ভিক্ষা সমিতির সভাপতি, আমারে ফার্স্ট দিলা, আমি যে আইছি এটাই তো বেশি।
কি ভাই এটা কি দেখো?
এর প্রথম দেখলাম,
এই প্রথম দেখলাম
ডিজিটাল বিক্ষোভ।
এমন আলামত আর দেখছি না।
আরে মিয়া, আমার সম্পর্কে তোমরা ধারণা আছে। অহন যদি এই জায়গার মধ্যে একটা ফোন দে, এমন দুই চার পাঁচশো ভিক্ষুক যদি আনো না হাজির করতে পারি, আমি ওর সাথে বাদামো। বুঝছি তোমরা তোমরা ভালো যাইতেছ না। এই কানা ফোন লাগা,
বাবারে, ভিক্ষার কাম নাই, কুত্তা সামলা যে হুমকি দিছে, আল্লাহ না জানে কি।
বাবা রে বাবা, এটা লিয়া যাও, আমার কাছে আর নাই, যাও।
নিজের বুঝ কানাও বুঝে, সাইরা দিলাম আজকাল লাগা। এই কানা চল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।